এবার থেকে যেখানেই যাই না কেন সেখানে সাধারণের মধ্যে অসাধারণ যাই কিছু দেখি না কেন আমি সবার সামনে তুলে ধরবো বা আমার ইউটিউব চ্যানেলে সেটাকে তুলে ধরবো। আমার চ্যানেলটাকে আমি ছোটো ছোটো মণিমুক্ত দিয়ে সমৃদ্ধ করে তুলবো। চলে সেইখানে এসেছি, তো বাড়ির মধ্যে আজকে গিয়ে দেখবো ওনার কিছু যদি ব্যবহৃত কিছু থাকে।
রবীন্দ্রনাথ কিছু লিখে এই একটা কাপড়ের উপরে কিছু লিখে দিয়েছি।
নমস্কার, আমি সুতপা। আর আজকে আবার আমি বেরিয়ে পড়েছি চারদিকে সাধারণের মধ্যে থেকে কিছু অসাধারণ কিছু দেখার জন্য। আমাদের চারদিকে যেটা সাধারণ আমরা সামনে দিয়েই যাতায়াত করি কোনো একটা জায়গা দিয়ে হয়তো, কিন্তু কোনোদিন সেরকমভাবে ওখানে যাওয়া হয়নি, দেখা হয়নি বা লক্ষ্যই করিনি আমরা যে ওখানে এরকম একটা কিছু আছে বা কোনো বাড়ি আছে, বিশেষ কোনো মনীষীর বাড়ি বা কিছু। তো সেরকমই এক জায়গায় আমি এখন যাচ্ছি। তো যেতে যেতে কিছু কথা আমি এখন শেয়ার করতে চাই, যে আমি মোটামুটি টুকটাক অনেকগুলো ভিডিও পোস্ট করেছি, এই কিন্তু এই জিনিসটা আমি শেয়ার করিনি। আজকে ভাবলাম শেয়ার করব যেতে যেতে এই রাস্তায়, যে আমার কিন্তু বরাবরই একটা অনেক ছোটোবেলা থেকেই শখ থাকে যে কোনো জায়গায় গেলে, নতুন কোনো জায়গায় গেলে সেখানে বিশেষ কিছু দেখার সঙ্গে সঙ্গে আরও বিশেষ কিছু যেগুলো হয়তো আমরা সেখানকার সাধারণ মানুষও সেটাকে অসাধারণ ভাবে না বা বিশেষ কিছু ভাবে না, সেই সব জিনিসও ঘুরে ঘুরে দেখা। এবং আমি দেখেছি প্রত্যেক জায়গায় সেটা যতই মানে ইন্টেরিয়ার হোক, গ্রাম হোক, যাই হোক, প্রত্যেক জায়গারই কিছু না কিছু মণিমুক্ত থাকে, মানে কিছু না কিছু জিনিস থাকে যেটা সেই জায়গাটাকে সমৃদ্ধ করে। সেই জায়গাটাকে জানলে বা বুঝলে সেখানকার মানুষজন যদি সেই জায়গাটাকে ঠিকমতো বোঝে বা সেই স্থানটিকে ঠিকমতো বোঝে, তাহলে তারাও অনুভব করতে পারবে যে আরে আমাদের জায়গাটা, আমরা যেখানে থাকি, আমাদের এই পরিবেশ বা আমাদের এই গ্রাম বা আমাদের এই শহর, এ শহরে এর এমন একটা জায়গা আছে যেটা আমাদের শহরটার গুরুত্ব বাড়িয়ে দেয় বা আমাদের একটা আলাদা মর্যাদা দিয়ে দেয় বা আমাদেরকে, আমাদের এই গ্রামটাকে সমৃদ্ধ করে। তো সেই রকম কিন্তু প্রত্যেকটা জায়গাতেই এরকম কোনো না কোনো স্থান, মানে কারুর বাড়ি, কোনো মনীষীর বাড়ি, কোনো মন্দির বা কোনো হিস্টোরিক্যাল স্ট্রাকচার, কোনো কিছু এমন থাকে যেটা সেই জায়গাটাকে একটা আলাদা আলাদা একটা মর্যাদা দেয়। এরকম কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আছে, আমি লক্ষ্য করেছি এরকম কিন্তু প্রত্যেক জায়গাতে থাকে। তো আমি অনেক সময় অনেক জায়গায় গেছি এবং এইসব জায়গাগুলো যেখানেই গেছি নতুন কোনো জায়গায়, তো সেই জায়গাগুলোকে খুঁজে বের করেছি, দেখেছি। সেখানে তখন অতটা ভিজুয়ালাইজেশন করার মতো হয়তো পরিবেশ ছিল না, মানসিকতা ছিল না, করিও নি। হয়তো বড়জোর ওখান থেকে ফিরে এসে কিছুটা লিখেছি, লিখে জায়গাটা সম্বন্ধে বেশ একটা স্মৃতি করে রেখেছি। কিন্তু এখন যেহেতু সুযোগ এসছে বা এখন আমি এই ইউটিউব ব্লগ করা শুরু করেছি, তাই এখন ভেবেছি যে এবার থেকে যেখানেই যাই না কেন সেখানে সাধারণের মধ্যে অসাধারণ যাই কিছু দেখি না কেন আমি সবার সামনে তুলে ধরবো বা আমার ইউটিউব চ্যানেলে সেটাকে তুলে ধরবো। আমার চ্যানেলটাকে আমি ছোটো ছোটো মণিমুক্ত দিয়ে সমৃদ্ধ করে তুলবো। তো চলুন আজকে দেখি আজকে কোথায় যাচ্ছি, আমার সঙ্গে আপনারাও দেখবেন, আপনারাও বুঝতে পারবেন যে সত্যিই সেটা অসাধারণ একটা জায়গা।
তো বোর্ডটা দেখেই আপনারা বুঝতে পারছেন আমি কোথায় এসছি। হ্যাঁ, আমি এসছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রাসবিহারী অঞ্চলে যে বাসভবন আছে, মানে ছিল, এখন তো উনি নেই। তো উনি উনিশশো চৌত্রিশ সাল থেকে ওনার আমৃত্যু পর্যন্ত যে বাড়িতে উনি ছিলেন সেই বাড়িটা আমি একটু দেখব বলে এসছি। তো এটা হচ্ছে অশ্বিনী দত্ত রোডে। এই বাড়িতে এখন যেটা শুনেছি এটা একটা ট্রাস্টের আন্ডারে পরিচালিত হয় এবং এখানে শরৎচন্দ্রের ব্যবহৃত কিছু জিনিসপত্র রাখা আছে। তো এবারে বুঝতেই পারছেন কেন আমি বলেছি যে চারিদিকে সাধারণের মধ্যে অসাধারণ একটা জায়গা দেখতে এসেছি। সত্যি যার লেখা পড়ে আমরা ছোটোবেলা থেকে আমরা আমাদের মা বাবারা বড় হয়েছে এবং এখনকার জেনারেশানও যারা একটু পড়াশুনো করে, মানে গল্প হোক বা অন্য কিছু, যাদের একটু পড়াশোনার দিকে ঝোঁক আছে, তো তারা কিন্তু কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সবাই জানে। কেননা ওনার যে লালু গল্পের এখনও পর্যন্ত নিচু ক্লাসে লালু গল্প থেকে কিছুটা এখনও পর্যন্ত পাঠ্য বইতে আছে, তো সেই হিসেবে ওরাও পরিচিত। তো তাই জন্য আমার কাছে এই জায়গাটা কিন্তু, এই মনীষীর জায়গাটা কিন্তু একটা অসাধারণ জায়গা। তো এটা শরৎচন্দ্রের বাড়িটা এবারে আমি ভেতরে ঢুকলাম একটু ঘুরে দেখব বলে। নিচে কিছু কয়েকটা রুমে অফিস করা আছে, আর এই রুমটা একদম ফাঁকা হলঘর মতো। তো এখানে যিনি রক্ষণাবেক্ষণের জন্য আছেন কাকু, তার কাছে জানলাম এখানে বিভিন্ন রকমের সভা টভা হয়। আর এখানে যিনি আছেন রক্ষণাবেক্ষণের জন্য উনি খুবই ভালো, উনি খুবই আগ্রহ সহকারে আমাকে লাইট জ্বেলে প্রত্যেকটা ঘরে চাবি খুলে, কারণ উপরের ঘরগুলোতে যেখানে কথা সাহিত্যিকের ব্যবহৃত জিনিসপত্র আছে ওগুলো চাবি লাগানো ছিল, উনি খুলে খুলে আমাকে দেখালেন সব ঘর ঘরগুলো উনি সঙ্গে নিয়ে গেলেন আমাকে দেখাবেন বলে বলে। তো আমিও ওনার সঙ্গে সঙ্গে প্রথমে নিচের ঘরগুলো দেখলাম, যেগুলো ব্যবহারের জন্য মানে যেগুলো দেখানোর জন্য আছে, কিছু কিছু ঘর এমনি বন্ধ আছে, আর বাকিটা আমি ছাদে ওনার সঙ্গে চললাম দেখবো বলে। ওপরের তলাতে অনেকগুলো রুম আছে, সবই মোটামুটি তালাবন্ধই থাকে। তো এদিকে একটা বারান্দাও আছে, কিন্তু বারান্দাটা একটু অপরিচ্ছন্ন হলেও এদিকে রুমগুলো বা এদিকে করিডোরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দুটো রুমে ওনার ব্যবহৃত কিছু জিনিসপত্র থাকে কথা সাহিত্যিকের, যেটা সর্বসাধারণের দেখার জন্য খুলে দেওয়া হয়।
আচ্ছা, এই রুমটাতে ঢুকলাম, এখানে ওনার ব্যবহৃত কিছু জিনিসপত্র আছে। এই যে একটা পুরনো আমলের টেলিফোন। আচ্ছা, এটা শরৎচন্দ্রের অধীত ও ব্যবহৃত গ্রন্থ, উনি যে সমস্ত বইপত্র পড়তেন।
এটা একটা কিছু হবে, বোঝা যাচ্ছে না, কোনো লাইটের কোনো কিছু। এখানে ওনার একটা ছবি। এখানে কিছু ধাতুর পাত্রের উপরে কোনো কিছু লেখা আছে, আমি ঠিক জানি না এগুলো কি বলে। জিনিসগুলো কি সেটা গায়ে লেখা নেই, ওই জন্য। এটাকে বোধহয় সে আগেকার দিনে এটা বোধহয় সেই গড়গড়া যাকে বলে সেই গড়গড়া বোধহয়। আর সঙ্গে ওনার পাণ্ডুলিপি, রবীন্দ্রনাথের সঙ্গে শরৎচন্দ্রের একটা ছবি। Doctor the great poet and doctor Chandra. এটাও একটা পাণ্ডুলিপি। এখানে শরৎচন্দ্রের বিভিন্ন রকম, শরৎচন্দ্রের সমস্ত বই এখানে রাখা আছে। মানে উনি যা যা লিখেছেন ওনার বিভিন্ন রচনাবলী বা এই যে জীবন তীর্থ, মানে এগুলো রম্য রচনা না বলে এগুলোকে বোধহয়, তো সব কিছুই এখানে এগুলোতে সমস্ত বই, ওনার সমস্ত বই, উনি যা যা লিখেছেন ওনার সমস্ত লেখা সব এখানে আছে। আচ্ছা, এখানে শরৎচন্দ্রের জন্মদিনে রবীন্দ্রনাথের উপহার। আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথ কিছু লিখে এই একটা কাপড়ের উপরে কিছু লিখে দিয়েছিলেন শরৎচন্দ্রকে। এখানে শরৎচন্দ্রকে প্রদত্ত মান্যপত্র। আচ্ছা, এটা শরৎচন্দ্রের রোদ চশমা, এগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চশমা, অপ্রকাশিত পত্র, এটা তার পেন কলম, এটাও একটা কলম, এটা শঙ্খ। আর এখানে কিছু ছবি আছে যেগুলো ঠিকমতো দেখতে পাচ্ছি না, ছবি এখানে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, দূরবীন, এটাও নিশ্চয়ই উনি ব্যবহার করতেন, নাহলে এখানে থাকবে না। আর একটা এটাকে কি বলে, পাখি মারা, পাখি শিকারের বন্দুক। আচ্ছা, এটা পাখি শিকারের বন্দুক, এটা আতরদানি। এই সব জিনিসই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ব্যবহার করতেন, তার ব্যবহৃত জিনিসগুলোই এখানে রাখা আছে। ও, ব্যাংকের পাসবই, আচ্ছা, লর্ডস ব্যাংক লিমিটেড পাসবই। আচ্ছা, ওনার পাসপোর্ট। হ্যাঁ, উনি ওনার গল্প পড়ে যেটা শ্রীকান্ত পড়ে বোঝা যায়, বা আরও অনেক উপন্যাস পড়ে, তো উনি বোধহয় তখনকার দিনে মায়ানমার বা রেঙ্গুন গিয়েছিলেন, তো সেইখানকার সব এই জন্য পাসপোর্ট দরকার। তো ওই জন্য এটা যশোহর, যশোহর থেকে তেরোশো একচল্লিশ সালে ষোলোই মাঘ বিশে জানুয়ারি থেকে জানুয়ারিতে যশোহরে শুভ পদার্পণ উপলক্ষে আচ্ছা ওনাকে এই মানপত্রটা দেওয়া হয়েছিল। চিত্তরঞ্জন ক্লাবের যুবকবৃন্দ, বাংলার নবযুগের শ্রেষ্ঠ কথায় ডক্টর চট্টোপাধ্যায়ের মহাশয়ের একষট্টিতম জন্মোৎসবে অভিনন্দন। ও শিলং প্রবাসী বাঙালিগণ, আচ্ছা এটা শিলং থেকে অভিনন্দন পত্র একটা। আচ্ছা, শ্রী বিমল চন্দ্র সিংহ, ইনিও একটা সভাপতি মহাশয় ও সমবেত ভদ্র মহোদয়গণ আবাহন বলে কিছু একটা দিয়েছিলেন মানপত্র। এটা কোন্নগর অধিবাসীগণ গণের কাছ থেকে প্রাপ্ত মানপত্র। আচ্ছা, এখানে সব ওনার, এটা মাফলার, এটা ওনার প্যান্ট, এটা বোধহয় জামা। আচ্ছা, এটা ধুতি, এটা ধুতি, এটা টুপি, ওনার টুপি, ব্যবহৃত টুপি। এটাকে বেল্টের মতো, এটাকে গ্যালস বলছে, গ্যাল গ্যালেজ লেখা আছে। আচ্ছা, শরৎচন্দ্রের ব্যবহৃত পাথরের থালা বাটি ও গেলাস। বাবা, কত বড় পাথরের থালা বাটি গেলাস। আচ্ছা, এই যে ওনার ব্যবহৃত জিনিস নিশ্চয়ই এটাও একটা। এখানে এখানে উপাধি শংসাপত্র ডিলিট, এটা ডিলিট উপাধি শংসাপত্র।
আচ্ছা, পাইপ, ও ওনার ব্যবহৃত পাইপ এটা, আর সিগারেট কেস, তখনকার দিনে সিগারেট কেস, পাইপ, এই যে দুটো পাইপ, সবই ওনার ব্যবহৃত।
তো এই রুমটা আমার দেখা হয়ে গেল, এই রুমে যা আছে আপনাদেরও দেখালাম। এবারে পাশের রুমটাতে যাব, পাশের রুমটাতে কি আছে দেখি। আচ্ছা, এটা হলো ওনার শয়নকক্ষ। এই যে এখানে ওনার টুপি রাখা আছে। এটা একটা আলমারি টাইপের, তবে আলমারিটা বোধহয় পরে। আচ্ছা, এটা কি প্রথম থেকে এইরকম? আচ্ছা, ওটা প্রথম থেকে এইরকম ওনার ব্যবহার যবে থেকে উনি করেন। আর এই যে গ্লাস রাখা আছে ওনার ব্যবহৃত, প্রথম থেকে এইরকম। আর এইটা হচ্ছে ওনার শয়নকক্ষের খাট, উনি ইনি উনি এই খাটে ঘুমোতেন। এই যে ঘরটা। কাকু, এগুলোকে কি বলে? এই যে এই জিনিসটা। আচ্ছা, এটা হুঁকো, ওনার ব্যবহৃত চেয়ার। এরপরে পাশের রুমটাতেও যাব।
ওই পাঁচজন ওই ঘরে খাওয়া দাওয়া করতেন।
আচ্ছা, এটাতে বসে উনি খাওয়া দাওয়া করতেন। আর এটা বোধহয় ওনার আরাম কেদারা, আরাম কেদারার উপর ওনার একটা প্রতিমূর্তিও রাখা আছে। আচ্ছা আচ্ছা, উনি খাওয়া দাওয়া করতেন এই রুমটাতে। এর পাশের রুমটা বন্ধ। সবাই নিশ্চয়ই আমার সঙ্গে ঘুরে ঘুরে দেখলেন। আর এখানে যিনি থাকেন কাকু, উনি আমাকে অনেক সহযোগিতা করলেন সবকিছু ঘুরে ঘুরে দেখার জন্য। এখানে ওপরের দিকে, ওপরের দিকে কিছু নেই, ওপরের তলায় ওপর দিকে আর কিছু নেই। ওখানে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যা ব্যবহৃত জিনিস ছিল সবই আমি মোটামুটি করলাম, ভিডিও করলাম। আর তো আমার কাছে এটা একটা বড় প্রাপ্তি, আমার প্রিয় লেখক, প্রিয় প্রিয় সাহিত্যিক। তো ওনার এখানকার এই কলকাতার বাসভবনটা আমি দেখলাম, অনেকদিন থেকেই ইচ্ছে ছিল। এই চারদিকে সাধারণের মধ্যে একটা অসাধারণ জায়গা, আমার কাছে তো এটা একটা অসাধারণ জায়গা, একটা মনীষীর বাড়ি মানে একটা পীঠস্থান। তো আমার আজকে একটা খুব দিনটা খুব ভালো গেল, আমি একটা খুব ভালো জিনিস দেখলাম, ভালো জায়গায় দেখলাম। কথা কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। তো আচ্ছা, এখানে এসে আমার একটা বড় প্রাপ্তি হলো যে এখানে যিনি আছেন কাকু দেখাশোনা করার জন্য শরৎচন্দ্রের এই বাড়িটা বাড়িটাতে, তো তার কাছ থেকে অনেক কিছু কথা জানতে পারলাম। আর উনি আমাকে এই বইটা দিলেন, আশা করি দেখাতে পাচ্ছি। এটা আমার একটা বিশাল মানে প্রাপ্তি। আমার সবচেয়ে প্রিয় লেখক শরৎচন্দ্রের কিছু লেখা, জন্ম শতবার্ষিকীর সংস্করণ। আর এই কাকুর কাছ থেকে জানতে পারলাম যে আমরা রাজলক্ষ্মী শ্রীকান্ততে যে লক্ষ্মীর কথা জানি, সত্যিকারই উনি ছিলেন। এখানকার আশেপাশে যারা পুরনো অধিবাসী তারা বলেছেন যে রাজলক্ষ্মী সত্যিই ছিলেন এবং তিনি শরৎচন্দ্রের মৃত্যুশয্যায়ও ছিলেন। শরৎচন্দ্র মারা যাওয়ার পর তিনি কোথায় চলে গেছেন সেটা কেউ জানেন না। আর এই বাড়িতে শরৎচন্দ্রের পিসিমাও ছিলেন, যিনি একশো সাত বছর অবধি বেঁচে ছিলেন। আর শরৎচন্দ্রের একজন ভাইপো ছিলেন, তিনিও মারা গেছেন। এখন আর শরৎচন্দ্রের সেরকমভাবে কেউ নেই, জানা যায়নি কে কেউ আছে কি না। আর উনি বিবাহিতও ছিলেন, ওনার ছেলে ছিল, স্ত্রী ছিল। তো ওনারা, উনি যখন রেঙ্গুনে থাকতেন তখন প্লেগে মারা গেছেন, তাই তারপরে উনি এখানে চলে আসেন। তো এইসব কথা আমি কিন্তু হয়তো কোথাও শরৎচন্দ্রকে নিয়ে যারা রিসার্চ করেছেন তারা হয়তো লিখেছেন, আমি জানতাম না। আজকে কাকুর কাছ থেকে জানলাম, কাকুর সঙ্গে কথা বলে জানলাম, খুব ভালো লাগলো। উনি স্ত্রী আর ছেলে মারা যাওয়ার পর একদম ভবঘুরের মতোই হয়ে গেছিলেন। আশেপাশে লোকজনই ওনাকে খাওয়াতেন টাওয়াতেন, উনি দাওয়ায় বসে থাকতেন, মানে দাওয়া বলতে সামনের বারান্দায় বসে থাকতেন। তো এখন এই ঘরে বিভিন্ন রকমের সভা হয়, আর ওপরতলায় ওনার সব ব্যবহৃত জিনিসগুলো তালাবন্ধ হয়ে থাকে, কেউ যদি দেখতে চায় আমাদের মতো তো দেখতে পারে। আর এই যে ঘরটা, এই ঘরটায় বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের সভা টভা করতে আসেন, আলোচনা সভা টভা বা কোনো অনুষ্ঠানের জন্য ব্যবহার করেন। তো আজকে আমি ঘুরে ঘুরে এইটা দেখলাম, আমার একটা বিশাল প্রাপ্তি, একটা অসাধারণ জায়গা, একটা মনীষীর মানে জন্মভিটে। উনি এখানে চৌত্রিশ সাল থেকে মৃত্যু অবধি ছিলেন। তো আমার কাছে এটা একটা পীঠস্থানের মতো, যেহেতু উনি আমার সবচেয়ে মানে প্রিয় সাহিত্যিক। তো ওনার প্রায় সব লেখাই আমি মোটামুটি পড়েছি। তো যাই হোক, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখালাম, নিশ্চয়ই ভালো লাগলো। চারিদিকে এইসব অসাধারণ জিনিসের মধ্যে অসাধারণ একজন মানুষের বাড়ি, অসাধারণ একটা জায়গা। তো এইভাবেই আমার সাথে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Exploring India with Sutapa, exploring India with Sutapa. তো আশা করি এরপরে আবার কোনো কোনো কিছু একটা ভালো কিছু দেখাতে পারবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Exploring India with Sutapa. ভালো থাকবেন।
তো এবার ফেরার পালা, বাড়ি ফিরে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো নতুন জায়গায়। তো এইভাবেই আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Exploring India with Sutapa.